আজ আমি গাঠি কচুর সুপার টেস্টি একদম নতুন একটি recipe সহজভাবে তৈরি করে দেখাবো, যেটা দেখা মাত্রই আপনাদের ভীষণ পছন্দ হবে বন্ধুরা, একদম গ্যারান্টি দিয়ে বলছি।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গাঠি কচু নিয়েছি। তারপর খুব ভালোভাবে ছুলে নেব। খোসা থাকলে কিন্তু গলা চুলকাতে পারে, তার জন্য একদম পরিষ্কার করে ছুলে নিতে হবে। অনেকে মুখি বলে, আবার আরবিও বলে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখুন খুব ভালোভাবে ছুলে নিয়েছি আর এইভাবে সবকটা গাঠি আমি ছুলে নিচ্ছি। এখানে দেখুন গাঠিগুলো খুব ভালোভাবে ছুলে ধুয়ে তারপর আমি একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন এই বড় গাঠি কচুগুলোকে মাঝখান থেকে ফালি দিয়ে নেব আর ছোটোগুলো গোটা গোটাই থাকবে। আর এই গাঠি কচুগুলোকে কাপড় দিয়ে মুছে নিলে তাহলে কিন্তু একটুও লোদলোদ করবে না। এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, যারা গাঠি কচু খেতে একেবারেই পছন্দ করে না তারাও গাঠি কচুর প্রতি ফ্যান হয়ে যাবে। এখন এই গাঠি কচুগুলো আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই গাঠি কচুগুলো একেবারে যাতে লোদ লোদে কিংবা পিছলা পিছলা না লাগে তার জন্য আমি যেই কাজটা করব সেইটা দেখে নেওয়া ভীষণ জরুরি। প্রথমেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এই লঙ্কার গুঁড়ো আর হলুদ আমরা পরেও ব্যবহার করব, তাই অল্প করে দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এরপর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। আপনাদের ঘরে যদি হাতের কাছে পাতিলেবু না থাকে আমচুর পাউডার থাকলেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দেড় টি স্পুন মতো দিচ্ছি। চামচ যদি আপনাদের বড় হয় তাহলে ওয়ান টেবিল স্পুন দিলেই হয়ে যাবে। এখন দেখুন খুব ভালোভাবে আমি বেসনটা লাগিয়ে নিচ্ছি। সব কিছুই লাগিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এতে করে ওপর থেকে যে কোটিংটা পড়বে তাতে করে কিন্তু আর পিছলা ভাব বা লোদলোদে ভাব একদমই লাগবে না। এখানে দেখুন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সির জার নিয়েছি, নিয়ে নিচ্ছি ওয়ান টি স্পুন গোটা ধনিয়া আর হাফ টি স্পুন সাদা জিরে, দশ বারোটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদ সর্ষে। হলুদ সর্ষে না থাকলে তাহলে আপনারা কালো সর্ষেও দিতে পারেন। ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম। ছোট্ট একটা টমেটো দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে কেটে। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তারপর দিতে হবে দশ বারো কোয়া রসুন।
এরপর খুব ভালোভাবে পেস্ট করে নেব। যদি মনে হয় যে জল দিতে হবে তাহলে দেবেন, না হলে পেঁয়াজ আর টমেটোতেই পেস্ট হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে আর একদম স্মুথভাবেই করেছি, কোনো এমন নয় যে দরদরা মানে হালকা মতো ঘুরিয়েছি তা নয়, ফাইন পেস্ট করে নিয়েছি। এখন এই মশলাটা সাইড করে রেখে দেব। তারপর দেখুন গ্যাসের ওপরে কড়াই বসিয়েছি আর বেশি করে একটু তেল দিয়েছি। তারপর দেখুন আগে থেকে যে গাঠি ম্যারিনেট করে রেখেছি এখন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দেব। আর মশলাটা কিন্তু গাঠির মধ্যে খুব সুন্দরভাবেই লেগে গেছে। এখন আমরা এই গাঠিটা ভালো করে ভেজে নেব। একবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকেই কিন্তু হাই হিটে রাখবেন। এখানে দেখুন খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিলাম গাঠিটা। তারপর সেট হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। এবার আমি দেখুন আস্তে আস্তে উল্টে পাল্টে দেব। এতে করে কিন্তু মশলাটা গাঠির থেকে উঠে আসবে না। আর এইভাবে ভেজে নিলে গাঠি কচুর মধ্যে খুব সুন্দর একটা কোটিংও আসবে আর খেতেও ভালো লাগবে। আর এই তেলটা কিন্তু যতটা দিয়েছি ততটাই থেকে যাবে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এতটা তেলের মধ্যে গাঠি কচু ভাজা হচ্ছে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন গাঠি কচুর মধ্যে কত সুন্দর কোটিং পড়েছে ওপর থেকে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। গাঠিটা আমাদের কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আপনারা যদি এইভাবে কোনোদিনও না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কড়াইতে কতটা তেল আছে। এই তেলটা আমি কমিয়ে নেব। দু চামচ মতো তেল রেখে বাকি তেলটা আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যে কোয়ার্টার টি স্পুন আজওয়াইন দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু হজমের জন্য ভীষণ উপকারী। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি, তারপর খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, আগে যেহেতু দিয়েছি তাই এখন কম দিলাম। আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন দিয়েছি। সামান্য পরিমাণে নুন দিলাম, গাঠি কচুর মধ্যে নুন দেওয়া আছে। তারপর দেখুন এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা কিন্তু নুনটা আগে থেকে বেশি দেবেন না, চেক করে নিয়ে দেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ঢেকে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। ঢেকে ঢেকে মশলাটা কষালে তাহলে কিন্তু খুব সুন্দর হয়। এখানে দেখুন গাঠি কচুটা একটু ঠান্ডা হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব একটা গাঠি কচু ভেঙে যে কত সুন্দর সিদ্ধ হয়েছে।
আর দেখুন কতটা ভালো লাগছে, এইভাবেও কিন্তু খাওয়া যাবে বন্ধুরা। এখানে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে গাঠি কচু রান্না করলে সবাই আঙুল চেটে চেটে খাবে, এতটাই টেস্টি হয়। মাঝখানে আমি দু তিনবার ঢাকনা তুলে তুলে নাড়িয়ে দিয়েছি। এইভাবে মশলাটাকে কষিয়ে নিলে মশলাটাও খুব সুন্দর কষানো হয়। এখন আমি আবারও ঢেকে দেব দু থেকে তিন মিনিটের জন্য। টোটাল বারো থেকে চোদ্দো মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, তেলটা কত সুন্দর ওপরে উঠে এসেছে। খুব ভালোভাবে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা গাঠি কচুগুলো দিয়ে দেব। আরেকটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি বন্ধুরা, গাঠি কচু কাটার পর নুন মাখিয়ে রেখে ধোবেন, তাহলে দেখবেন লোদলোদে ভাবটা অনেকটাই কেটে যায়। গাঠি কচুটা দিয়ে এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। এরপর জল দিয়ে দেব। এখানে আমি কাচের গ্লাস মেপে এক গ্লাস দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেরকমই জল দেবেন। এরপর দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দেব দশ মিনিটের জন্য। আর খুব ভালোভাবে ফুটে উঠলে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খেতেও ততটাই টেস্টি। আবার আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। এইভাবে ঢেকে ঢেকে দশ থেকে বারো মিনিট রান্না করে নিতে হবে, তাতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এরপর দেখুন হাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এখন একটা গাঠি কচু তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়ে গেছে। দেখুন খুব সুন্দর সফট হয়েছে, দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা। আপনারা পরোটা বা রুটি সব কিছুর সাথে খেতে পারবেন, আর গরম গরম ভাতে তো জাস্ট জমে যাবে। এখন দিয়ে দেব বেশি করে কেটে রাখা ধনে পাতা। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। ধনে পাতা দিয়ে মেশানোর পর ঢাকনা দিয়ে ঢেকে আমি এক মিনিটের জন্য রেখে দেব। এক মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢেকে, তারপর সার্ভ করে নেব। যারা গাঠি কচু খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবেন। এই গাঠি কচু আমার মতো স্টাইলে একবার রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, মাছ মাংস খাওয়া ভুলে যাবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.